নমস্কার, জয় মা দুর্গা। এখন যেভাবে তোমরা আমার সামনে মন্ত্র করলে, আমি তো অল্প অল্প করে ডাকছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের জয় মা দুর্গা ফাউন্ডেশনে আমার একটা, এটা তো জানো, আমার একটা সং মানে একটা স্বপ্নের সংস্থা। সেটাতে কি হবে, সেটাতে আধ্যাত্মিকতার মাধ্যমে এবং আমি যেগুলো করাচ্ছি তোমাদের, এটার জন্য কি কোনো ফিজ আছে আজকে?
না।
কোনো ফিজ নেই। যারা মানসিকভাবে শান্তি চাইছো, যারা মানসিকভাবে শান্তি চাইছো এবং শরীরটাকেও একটু ভালো রাখতে চাইছো, ধরো খুব বেশি শরীর খারাপ হয়ে গেছে, তার থেকে একটু ভালো রাখতে চাইছো, বা ওষুধগুলো ধরো কাজে লাগছে না, সেই ওষুধগুলোও যাতে খেলে কাজে লাগে, বা যতগুলো ওষুধ খাচ্ছ তার পরিমাণটা আস্তে আস্তে যাতে কমে যায়। তার সঙ্গে এটা কোনো ডাক্তারি ব্যাপার না, এটা আধ্যাত্মিকতার মাধ্যমে। এবার আধ্যাত্মিকতাটা হঠাৎ করে এটা পড়াশুনোর বিষয় না, এটা এক একজনের ভিতরে থাকে, সেই চেতনা, সেই অনুভূতি, সেই বোধ, এটা থাকে, এটা ঈশ্বর প্রদত্ত ব্যাপার, ঠিক আছে? যেটা আমি চাই প্রত্যেকটা মানুষ এখানে এসে সুস্থ হয়ে যাচ্ছে, এবং আমি চাই আরও যারা মানুষ ধ্যান করতে চায় আমার সংস্পর্শে এসে, যারা মায়ের নাম করতে চায় এবং যারা মানসিক শান্তি অন্তত পাক। মানসিক শান্তি পেলে কি হবে জগতে? তোমার বাড়িতে যদি তুমি শান্তি পাও, তাহলে অনেককে আবার শান্তিটা পজিটিভ থাকলে কি হয়, পজিটিভিটি স্প্রে করা যেতে পারে। তুমি একা যদি ভালো থাকো, তাহলে অন্তত দশজনকে তোমার পরিবারে না পারো, চারজনের মধ্যে সেটা দিতে পারবে, বা দুজনকেও দিতে পারবে, বা একজনকেও দিতে পারবে। তাতে কি হবে, একটু শান্তিটা বাড়বে জগতে। আস্তে আস্তে করে পরিবার, আস্তে আস্তে করে একটা পাড়া, আস্তে আস্তে করে আমাদের সমাজটা সুন্দর করার লক্ষ্যে, সামাজিক কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য এই আমার পদক্ষেপ বিনামূল্যে, হুম, যাতে তোমরা ভালো থাকো সবাইকে। এর জন্য বিশেষ বিশেষ দিনে আমি এটা করাই। এবং যারা ভিডিও দেখছে তারা যদি এই আধ্যাত্মিকতার মাধ্যমে মা দুর্গার যারা পুজো করবে, তারা যদি এসে যুক্ত হতে চায় হতে পারে, কোনো রকম তার কোনো মূল্য লাগবে না। এটা পুরো আমার জয় মা দুর্গা ফাউন্ডেশনের জন্যই করা, মানুষের মানসিক শান্তির জন্য এটা আমার একটা পদক্ষেপ, ঠিক আছে? তো আজকে তোমরা তো করলে, তোমরা এই কয়জন করলে, তোমরা বিভিন্ন রকম রোগ তো একটু আছে, তার মধ্যে তো রমা আর পূজার মুখ সবাই চেনেন, ওনা ওদের দুজন বাদ। তা এখন হচ্ছে বন্দনাও শারীরিকভাবে একটু অসুস্থ থাকতে, বেশ অসুস্থ থাকতে, আগে হাঁটা চলার প্রবলেম। এবং তোমরা দুজন, আর তুমিও তো নতুন, তাই না? নামটা একটু বলো।
নাম হচ্ছে মিতা ঘোষ।
মিতা ঘোষ, বন্দনা মণ্ডল। তা চন্দাও শারীরিকভাবে একটু অসুস্থ ছিলে, রবীন্দ্রও অসুস্থ ছিলে। তা এখন তোমাদের আজকে যেটা আমি করালাম সেটা আমি কখনোই দেখাবো না যে কি করালাম, কারণ আমি যেটা করাবো খুব সিক্রেট, কিছু কিছু কমন জিনিস আছে সেগুলো দেখাতে পারি। আমার ধ্যান করার যে পদ্ধতি বহুদিন থেকে, বা আমার যে কথা বলার যেরকমভাবে আমি কথা বলি, তো সেইগুলো তো ভিতরে যেগুলো আমি শেখালাম, যেমন করে তুমি যেমন করে থাকবে বা যেমন করে চলবে, সেটা আমি অন্য কাউকে দেখাবো না, এটা গুপ্ত, এখানে আসলে তবেই। তা এখন তোমরা যে এতক্ষণ ধরে করলে, তা আমরা ছটার থেকে আরম্ভ করেছি, এখন আটটা বাজে। তো এই ঘড়ির কাঁটা এখন কটা? আটটা বেজে গেছে, তাই তো? এখন আমরা করে ফেলেছি অলরেডি, তাই না? আমাদের যে কার্যক্রমটা সেটা আমাদের কমপ্লিট, এবং অল্প অল্প করে এর আগের দিনও আমি করিয়েছি, তাই না? দেখেছো তোমরা। তো অল্প অল্প করে আমি বলেছি যারা নাম নথিভুক্ত করবে এবং যারা করতে চাইবে তাদেরকে আমি কোনো ভিজিট ছাড়া বিনামূল্যে এটা করে দেবো। এটা মা দুর্গার চরণে আমার অর্ঘ্য, মা দুর্গার চরণে আমার শ্রদ্ধাঞ্জলি, এই জয় মা দুর্গা ফাউন্ডেশন। তো এখন তুমি আমাকে বলো যে তোমরা যে এতক্ষণ ধরে করলে তোমাদের কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো, ভালো ভালো লেগেছে।
একটু আরাম পাচ্ছ মনে? শান্তি পাচ্ছ?
মন থেকে একদম পুরোপুরি শান্তি পাচ্ছি।
আচ্ছা, এটা প্রতিদিনই তোমাদের করতে হবে। এটা প্রতিদিন তোমাদের তোমাদের নিজেদেরকে ভালো রাখতে হবে, নিজেদেরকে ভালো থাকতে হবে। দেখো, আমি যদি আগে ক্যামেরাটা ধরতাম তাহলে সবার যে মুখের চেহারা, এখনকার চেহারার সঙ্গে কিন্তু এই কিছুক্ষণের, এই এক ঘন্টার দুই ঘন্টার মধ্যে অনেকটা চেহারাগুলো পার্থক্য। কেন? সবার যে মুখের যে যে চিক, যেটা মানে গাল যেটাকে আমরা বলি আর কি, দুটো চোখের তলায় বেশ চকচকে হয়ে গেছে, মনে হয় ফেসিয়াল করে এসো। যদিও <laughs> প্রত্যেকের প্রত্যেকের কিন্তু মুখের মধ্যে একটা আলাদা লালিত্য ফুটে বেরোচ্ছে। তোমাদের যদি আগের পিকচারটা আমরা ধরে রাখতাম তাহলে দেখ একটা আলাদা ঊর্জা তোমাদের ভিতর থেকেই বেরোচ্ছে। এটাই হচ্ছে আমরা যেটা বলছি পজিটিভ শক্তি, বা যা কিছু ঈশ্বর যা কিছু বলছি, ভগবান কোথায় এখানে ওখানে দৌড়োদৌড়ি করছি, সে সবই কিন্তু এখানেই আছে, এখানেই তোমাদের মুখে চোখে প্রকাশ পাচ্ছে। তোমরা অনুভব করতে পেরেছো একটু করার সময়?
হুম।
একদম ভালোভাবে করতে পেরেছি।
ভালোভাবে করতে পেরেছো। আর রবীন্দ্র সবসময় এগুলো বলে আর কি, সবসময় অনুভব করতে পারে।
হ্যাঁ, যেটা ভালো লাগাটা বলছি।
তা আমি এখন এটা বলবো, যেটা তোমাদের শরীরের মনের জন্য দিলাম, মনটা ভালো আছে এখন, আশা করি শরীরটাও তোমরা একটু হালকা হালকা ফিল করছো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো
প্রত্যেকে হালকা ফিল করছো তো?
হ্যাঁ,
এতক্ষণ বসতে পারি না বাড়িতে।
এতক্ষণ বাড়িতে বসতে পারো না, কিন্তু কি সুন্দর তুমি আসন করে বসে রয়েছো।
হুম।
তোমারও গল ব্লাডারে দুটো বড় বড় স্টোন নিয়ে তুমি বসে আছো, তাই না? একটু হালকা ফিল করছো তো?
হ্যাঁ।
তাই এটার জন্য আমি তোমাদের আবার পরের মাসে, কারণ আমার তো অনেক লোকজন আছে যেহেতু, তো আমি আবার পরের মাসে আবার তোমাদের বিনামূল্যে এটা আমার সঙ্গে দেখা করতে পারবে তোমরা, এবং যারা ধরে রাখতে পারবে, যারা যেভাবেই অসুস্থ থাকুক না কেন, শুধুমাত্র তাদের যদি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আমার প্রতি বিশ্বাস থাকে, তারা আসতে পারে।
হুম। হুম।
এবং তারা আগে থেকে নামটা লেখাতে হবে, তাদের ব্যাকগ্রাউন্ডটা লিখতে হবে, তোমাদের যদি চেনা পরিচয় থাকে তোমাদের রেফারেন্স দিতে হবে, তাহলেই আমি তাদেরকে এরকমভাবে শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করিয়ে তাদের মনে শান্তি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? ওকে, ঠিক আছে। কুষ্টির সঙ্গে, জ্যোতিষের সঙ্গে, এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই কিন্তু, ঠিক আছে?
না।
সেটা তোমরা বুঝতেই পারছো, বুঝেছো?
হুম। হুম।
আচ্ছা, এখন আমি তোমাদের কাছে চলে যাব। তুমি, তোমাকে যেটা বলা হলো, হুম, তুমি যে এই কয়দিন ধরে কেমন আছো বলো?
ভালো আছে।
এই কয়দিন ধরে তোমার যেটা প্রেশারের একটা বিশাল বড় প্রবলেম ছিল, তাই না?
হুম।
তুমি চেক করেছো?
হ্যাঁ, আচ্ছা, প্রেশার চেক করে ঠিকই আছে, নর্মাল আছে।
একদম নর্মাল হয়ে গেছে। তাহলে প্রেশার কিন্তু সাধারণত নর্মালে যায় না সাধারণত। ওষুধ কি এখন ওষুধ খাচ্ছ না?
ওষুধ খাই না।
হ্যাঁ, দেখতেই পাচ্ছ যে ওষুধ খাচ্ছে না, ওর পুরো প্রেশার নর্মাল হয়ে গেছে। এবং রাত্রিবেলায় ঘুম হচ্ছে, দুশ্চিন্তাটা একটু কমেছে, কমেছে, খুব তাড়াতাড়ি রিকভার করে গেছে, খুব তাড়াতাড়ি রিকভার করে গেছে, তাই না?
হ্যাঁ, কমেছে।
হুম।
তো কয় কয়দিন হয়েছে তুমি এটা পড়েছো, আমার কথা মতো মন্ত্র করছো?
এই এখানে এসছি আজকে ষোলো দিন।
ষোলো দিন। তা ষোলো দিনেই বিশাল একটা শক্তি ভিতরে ভিতরে কাজ করছে, তাই না? আর আর টেনশনটা নেই যে কি অপারেশন হবে না হবে, অত টেনশন নেই, ভয়ের যে ব্যাপারটা, তাই না? ভয়টার থেকে এগিয়ে উঠে গেছো, তাই তো? আচ্ছা, জয় মা দুর্গা। আচ্ছা, তাহলে তোমরা প্রত্যেকেই, আমি যাদের ভিডিও যারা দেখবেন তারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, এটা কি মায়ের কৃপা ছাড়া সম্ভব? হ্যাঁ অবশ্যই, কিন্তু দলে দলে ভিড় করে এইসব আমি পছন্দ করি না। আর জয়গান কার গাইতে হবে?
মা দুর্গা।
জয় মা দুর্গার জয়। আর গুরুকে?
ভগবান শ্রীকৃষ্ণ,
ভগবান শ্রীকৃষ্ণ। আর কে?
নারায়ণ।
নারায়ণ তো বুঝলাম, ভগবান শ্রীকৃষ্ণ আর কে?
গুরুকে?
গণেশ ঠাকুর।
মা দুর্গা। মা দুর্গা হচ্ছে পরম গুরু, তাই না? ঠিক তো? তো মা দুর্গাকে গুরু মেনেই চলতে হবে। মা দুর্গা কে? আমার নাম না, আমার নাম হচ্ছে Maitreyee দেবী, মাথায় থাকে যেন। আমি মা দুর্গা না, অনেকে ভুল করে ভাবে দুর্গা নাম মনে হয় তাই মা দুর্গা, একদম না। মা দুর্গার আমি ভক্ত, তাই জয় মা দুর্গা ফাউন্ডেশন তৈরি। মা দুর্গা কে? মা দুর্গা মানে আমি মা দুর্গা না, জয় মা দুর্গা,
জয় মা দুর্গা। জয় মা দুর্গা। জগৎ জননী মা।
জগৎ জননী মা দুর্গা, যিনি কিনা দশ হাত দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন, সেই মা দুর্গাকেই গুরু মানতে হবে। আমি কে? আমি কে?
ম্যাম।
ম্যাম। আমি কে?
ম্যাম।
ম্যাম। কে আমি? আমি কে? কি বলো?
আপনি হচ্ছে আমাদের পথপ্রদর্শক।
পথপ্রদর্শক। তাহলে গুরুর চক্রে যে যাবে তোমরা কেউ আর কোনোদিনও কলিযুগে যাবে? তোমাদের কি গুরুর পাল্লায় পড়তে হবে? হ্যাঁ, গুরু গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
পড়েছিলাম।
গুরু তো অবশ্যই লাগবে, গুরু কাউকে না কাউকে হতেই হবে, না হলে তো পথই দেখবে না। তবে আজকের কলিযুগে দাঁড়িয়ে আমি সবাইকে বলবো, গুরু ছাড়া কোনো গতি নেই মানুষ যে বলে, এ কথা সত্যি। কিন্তু আমার মনে হয় একজন পথপ্রদর্শকই যতটা কাজ করে দিতে পারবে, ততটা কিন্তু ভণ্ড গুরুর পাল্লায় পড়লে একদম জীবন জেরবার হয়ে যাবে। কারণ তার যে দোষগুলো, সেই দোষগুলো কিন্তু তোমার অ্যাডপ্ট হয়ে যাবে।
সেগুলো চলে আসবে।
প্লাস তুমি যখন কোনো গতি পাবে না, তখন কিন্তু তুমি কিন্তু উদ্ধারও পাবে না। তাই আমি সবসময় বলছি যে হ্যাঁ, অনেকে আমাকে ভালোবাসো, আমার ফটো রাখো, জয় মা দুর্গা বলো, সেটা আলাদা কথা, যারা যারা রাখবে সেটা আলাদা কথা। কিন্তু সবসময় মনে রেখো, বিপদে পড়লে যখন আমাকে স্মরণ করছো, যেমন সবার আগে মাথায় রাখবে, আমাকে স্মরণ করার সঙ্গে সঙ্গে মা দুর্গাকে স্মরণ করবে। যে মা দুর্গা কি করেছে, যে মা দুর্গা কি করেছে, থাক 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 থাক, সেই মা দুর্গা কি করেছে? অসুরকে বধ করেছে, সমস্ত দেবতাদের দেবকুলকে যে রক্ষা করেছে, তাই না? ঠিক না? আর শ্রীকৃষ্ণকে কেন মানবে? শ্রীকৃষ্ণ কারণ শ্রীমদ্ ভগবদ গীতা, সেই তার যে সংসারে চলতে গেলে অর্জুনকে কিভাবে চলতে হবে তাকে উপদেশ দেওয়ার মাধ্যমে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমেই সেগুলো আমরা পড়ে জানতে পারি যে অর্জুনকে কি করে চলতে বলছে যখন যখন প্রবলেম। আমাদের জীবনটাও ঠিক কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের মতো, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রের মতো, তাই না? মহাভারতের মতো। তাহলে আমরাও অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিল সেগুলো যদি আমাদের জীবনে জেনে, আমরা সঠিকভাবে জেনে আমরা যদি পথ চলতে পারি, অনেকটা শান্তি পাবো।
তা আমার কথা কি, তাহলে আমি যে এগুলো করছি তার জন্য কোনো রকম বিনামূল্যে, এবং তোমরা ভালো থাকো, সমাজের কল্যাণ হোক, জগতের কল্যাণ হোক। আমি সারা জীবন থাকবো না, ঠিক আছে? তোমরা যারা ছোটরা আছো, হ্যাঁ, যারা রয়েছো তারা থাকবে, এবং সেটাই আস্তে আস্তে আমার কথা মতো তোমরা মানুষেরকে কল্যাণ করার চেষ্টা করো। তাতে দেখবে আরেকজনের কল্যাণ চাইলে নিজেদের কিন্তু আরও ভালো হবে। নিজের কল্যাণ হচ্ছে কিন্তু অপরের কল্যাণ আমি চাইবো না, তাহলে কিন্তু কখনোই ভালো হয় না। এই জন্য আমার উদ্দেশ্য হচ্ছে তোমরা ছোটরা যারা আছো, ইয়ং জেনারেশন, তারা শেখো আমার কাছ থেকে। এই আধ্যাত্মিক শক্তি যদি একটু প্রভাব ছিটে ফোটাও তোমরা পেয়ে যাও আমি থাকতে থাকতে, তাহলে আশা করি অনেক মানুষকে আলোর দিশা দেখাতে পারবে। কারণ বহু এটা খুব সময়টা খুব খারাপই আসছে, ঠিক আছে? তাতে শান্তি আর মানুষ পাবে না সহজে। তো শান্তির যে জায়গা সেটা কোথায় আছে? Maitreyee দেবীর এখানে আছে, ঠিক আছে?
মায়ের চরণে।
তো Maitreyee দেবী, Maitreyee দেবীর এখানে আসতে হবে, তাই তো, ঠিক কি না?
হুম।
তো সেখানে Maitreyee দেবীর এখানে আসলে এই শান্তি পাওয়া যাবে, পাওয়া যাবে রবীন্দ্র?
হ্যাঁ, একশো বার।
একশো বার পাওয়া যাবে। তা আমার কথার সঙ্গে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
না, একদমই
না গুরুমা বললে বেশি বুঝতে সুবিধা হতো, কোনটা?
না। না,
না না, ম্যাম ঠিক আছে।
হুম, ঠিক আছে, তাই তো?
ম্যামই
আচ্ছা, এই এটা যেন মাথায় থাকে, ঠিক না? সে মা বলো অনেক সময়, সেটা আলাদা কথা, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমি বারবার বলছি, ভ্রমিত হওয়ার কোনো জায়গা নেই। যে যে দীক্ষা নিয়ে ভুল করবে, ভুল লোকের কাছ থেকে দীক্ষা নিয়ে নেবে, তোমার জীবন কিন্তু জেরবার হয়ে যাবে। তোমার ভিতরে আরও আমি প্রচুর লোককে দেখছি, ঠিক আছে? তার জন্য দীক্ষার আগে জ্ঞানের দরকার। দীক্ষা আগে জ্ঞানী হও, জ্ঞান হতে হবে না, অল্প অল্প করে জ্ঞান হতে হবে না। আমার অল্প বিস্তর আছে তো,
ভালোই আছে।
নেওয়া যাবে?
হ্যাঁ।
ঠিকই আছে।
হুম, নেওয়া যাবে না?
অনেক আছে, নেওয়ার মানসিকতাটা তৈরি করতে হবে।
ঠিক। তাহলে শরীর ভালো থাকলো, মন ভালো থাকলো। ফ্যানটা এখন চালিয়ে দিতে হবে, গরম লাগছে সবার, ওই যে হাসছে, ঠিক আছে? তাহলে এরকমভাবেই আমরা একসঙ্গে থাকবো, এবং তোমাদেরও অঙ্গীকার করতে হবে, কেউ প্রবলেমে পড়লে তোমরা নিয়ে আসবে, ফ্যান চালিয়ে দাও,
একদম।
অবশ্যই।
ঠিক আছে? ওকে, তাহলে তা কারণ অনেকে পয়সা দিয়ে হয়তো দেখাতে পারবে না, কিন্তু হয়তো অবস্থা খারাপ, কিন্তু তার ইচ্ছা আছে ঠাকুরের চরণে যাওয়ার, কিন্তু সে পথ পাচ্ছে না। সে কোথায় হয়তো একটু ঘন্টা বাজিয়ে দিচ্ছে, কোথায় হয়তো কারো উৎপটাং মন্ত্র শুনছে, কারো হয়তো উল্টো পাল্টা কথা শুনছে, কারো একদম ভ্রমিত করছে, নিজের ইয়ে নিজের স্বার্থসিদ্ধির জন্য ভ্রমিত করছে। তো সেই সব জিনিসের জন্য আর যারা মেয়েরা শুধু বাইরে সাধু, ওই সাধু হয়ে চলে গেল, সংসারে থেকেও তপস্যা করা যায়। নাহলে আমি কি করে করলাম, আমি কি করে করছি এগুলো? তো এগুলো হয় কি করে? অটোমেটিক হয়ে যাচ্ছে। ঠিক স্টোন পড়েছো, বিনা স্টোনে হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কি করে হচ্ছে, কি করে হচ্ছে? কি ফু দিচ্ছি, জাদুমন্তর হয়ে যাচ্ছে, কি করে হচ্ছে? শক্তি কাজ করছে। শক্তি কোথায় আছে? ভিতরে আছে, আমার ভিতরে আছে। একে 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 ডাকতে হয়েছে, একে ধারণ করার শক্তি, সেই জ্ঞান তৈরি করতে হয়েছে, যেটুকুনি আছে। আরও জ্ঞান হলে আরও থাক।